প্রিয় পাথরঘাটাবাসী, আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির কর্মসূচির অংশ হিসাবে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন ও জুলাইয়ে গণহত্যাকারীদের বিচারের দাবিতে আগামী 26শে সেপ্টেম্বর রোজ শুক্রবার সকাল 9টায় ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখা বিশাল এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে। উক্ত বিক্ষোভ সমাবেশে পাথরঘাটা উপজেলার সর্বস্তরের জনগণকে উপস্থিত থাকার জন্য সজোরে অনুরোধ জানানো হচ্ছে। সমাবেশ স্থান আবু সাইদ চত্বর, পাথরঘাটা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। প্রিয় পাথরঘাটাবাসী, আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির কর্মসূচির অংশ হিসাবে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন ও জুলাইয়ে গণহত্যাকারীদের বিচারের দাবিতে আগামী 26শে সেপ্টেম্বর রোজ শুক্রবার সকাল 9টায় ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখা বিশাল এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে। উক্ত বিক্ষোভ সমাবেশে পাথরঘাটা উপজেলার সর্বস্তরের জনগণকে উপস্থিত থাকার জন্য সজোরে অনুরোধ জানানো হচ্ছে। সমাবেশ স্থান আবু সাইদ চত্বর, পাথরঘাটা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।